নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. বন্ধুরা, আপনারা জানেন সংগ্রামী যৌথ মঞ্চের দ্বিতীয় দফার যে অনশন চলছে তা আজ 12 দিনে পড়ল, কিন্তু পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনও নীরব। হয়তো তিনি ভুলে গেছেন একসময় তিনিও অনশনে বসেছিলেন তৎকালীন সরকারের বিরুদ্ধে। কত জ্বালা, কত কষ্ট, এমনকি নিজের জীবনের ঝুঁকি নিয়ে এই অনশনে বসতে হয়। তবুও সংগ্রামী যৌথ মঞ্চের সংগ্রামীরা সেসব কথা ভুলে গিয়ে শিশু সন্তান, স্ত্রী, বৃদ্ধ, অসুস্থ মা বাবাকে বাড়িতে রেখে এই আমরণ অনশন কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, যাতে করে বাংলার ভবিষ্যৎ প্রজন্মকে এই বর্তমান সরকারের নির্মমতা ও অমানবিকতার হাত থেকে বাঁচানো যায়। চলুন বন্ধুরা, এমনই এক যোদ্ধা Punit Nayek এর কাছ থেকেই জেনে নেওয়া যাক যে কী কারণে তিনি এই অনশন কর্মসূচিতে অংশ নিয়েছিলেন।
ঝাঁপিয়ে পড়ার যে অনুপ্রেরণা, সেটা প্রথম থেকেই এই আন্দোলনের যে দাবি তিনটে, সমাজ পরিবর্তনের জন্য এগুলো অত্যন্ত জরুরি। যেভাবে দিনের পর দিন সমাজের অবক্ষয় হচ্ছে, বেকার কর্মপ্রার্থীরা দিনের পর দিন ধর্নায় বসে আছে, ধর্মতলা আজকে ধর্নাতলায় পরিণত হয়েছে। একই কাজে বছরের পর বছর একই বেতনে দিনের পর দিন মানুষ কাজ করে যাচ্ছে এবং সেই বেতনটা অত্যন্ত কম। আর সেই সঙ্গে দীর্ঘদিন ধরে আমরা যে বঞ্চনার শিকার হয়ে আছি, সেই শিকারের নিজেদের এই বঞ্চিত অবস্থা ঘোচানো এবং সমাজ পরিবর্তনের যে লক্ষ্য নিয়ে এই আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলনে নিজেকে সামিল না করে মুখ ফিরিয়ে থাকতে পারিনি, সেই জন্য এই আন্দোলনে আসা। পরিবারের সুবিধা অসুবিধা তো সবারই থাকে, আমারও আছে, এটা অস্বীকার করার উপায় নেই। কিন্তু এই আজকে যদি আমরা এই ব্যবস্থার পরিবর্তন ঘটাতে সচেষ্ট না হই, তাহলে আগামী প্রজন্ম আমাদেরকে ক্ষমা করবে না। আমার যে ছোট্ট মেয়ে, সেও বড় হয়ে একদিন প্রশ্ন করবে যে এই সমাজ ব্যবস্থায় তুমি কি করেছিলে? তোমাকে তো তোমার বাবা মা অনেক কষ্ট করে পড়াশোনা করিয়েছিল, শিক্ষিত করেছিল এবং সমাজের উপযোগী করে তুলেছিল। সেই সমাজ ব্যবস্থায়, এই ঘুণধরা সমাজ ব্যবস্থায় তোমার ভূমিকাটা কি? শুধু কি পয়সা উপার্জন করা? সেই প্রশ্নের সম্মুখীন আমি অন্তত আমার বুকে হাত দিয়ে বলতে পারবো যে না, আমি একটা সমাজ পরিবর্তনের লড়াইয়ে নেমেছিলাম এবং তার শেষ দেখতে পেরে যাব কিনা তার ঠিক নেই, কিন্তু লড়াইটা কিন্তু আমাকে চালিয়ে যেতে হবে। সেই প্রতিজ্ঞা নিয়ে আমি এই আন্দোলনে অংশগ্রহণ করেছি। না, হতাশা মোটেই গ্রাস করে না। দীর্ঘ আন্দোলন চললে জোয়ার ভাটা দুই আসবে। আমাদের জীবনে যেরকম আনন্দ দুঃখ সবই আসে, সেরকম এই বৃহৎ দীর্ঘদিন ধরে 362 দিন 65 দিন ধরে যে আন্দোলন চলছে, সেই আন্দোলনে আমরা তো সরকারি কর্মচারী, আমাদের নির্দিষ্ট ছুটি, আমাদের নির্দিষ্ট সব মানে মেডিকেল লিভ, আর্ন লিভ তো নেই আমরা শিক্ষক যারা, কিন্তু বাকি যে ছুটিগুলো আছে সেই ছুটিগুলোর মধ্যে থেকেই আমাদেরকে আন্দোলনে নামতে হয়। সেই যে আন্দোলন করে চলে যেতে হচ্ছে, চলেছি আমরা পরপর। সেই কারণে আন্দোলনে আজকে জোয়ার কালকে ভাটা, এগুলো আন্দোলনেরই অংশ, এগুলো থাকবে। এগুলো নিয়ে ভেঙে পড়ি আমরা এতটুকুই ভেঙে পড়িনি আন্দোলন, সেই কারণে আজও হতাশা, আন্দোলনে সেই কারণে আজও হতাশা হয়ে পড়িনি। সমস্ত কর্মচারীর সমাজের কাছে একটাই বার্তা দেব যে আসুন সবাই একত্রিত হয়ে দলমত নির্বিশেষে রাজনীতির ঊর্ধ্বে উঠে শুধুমাত্র আমাদের বঞ্চিত কর্মচারী এই পরিচয় নিয়ে আমরা আন্দোলনে সামিল হই এবং এই লড়াইয়ের শেষ দেখে ছাড়ি।